আলোকিত বসুম ধরা তবে প্রদীপ গেলে দাঁড়িয়ে তুমার ধারে আহ্বান করিবে তোমার এসরে আঙার মুহনা এসরে আঙি না দিন তাকে পেতে চাও আলোয় ভরা পেতে চাও রাশে আলোকিত বসুন ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমার এসোরে রাঙিনা মুক্তি দেবো না তো এই জানি না স্বাধীনতা মৃত্যুর দাঁড়ে বেরাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাওয়া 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 এগিয়ে যাওয়া

সুখে সোনালিস দিন আসবে আবার বিড়ে ঐশিয়ালো সাজবে সমাজ স্বপ্ন দুচো জুড়ে শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার বিড়ে ঐশিয়ালো সাজবে সমাজ স্বপ্ন দুচো জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যনের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যনের গান গাইতে হবে আগামী দিন শুধু সম্ভাবনা সম্ভাবনার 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 সম্ভাবনা সম্ভাবনা সম্ভাবনার সম্ভনায় আগামী দিন শুধু চাও যাওয়াল আলোকিত রাশেদাত আলোকিতরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করিতে তোমার I uh -huh.